আমরা শপিং এর ব্যাগটা তো আমরা কিতা কিতা আনছি এখন এটি ওপেন করাম।
রুমে গিয়ে সেটা খুললা দুধ খামো।
কি দুধরাজ আকাশে তো বড় বড় ভাইয়া হাতাইতাছে। কি গো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করতেছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে আরও একটি নতুন ব্লগ ভিডিও স্টার্ট করতাম যাইতাছি। তো চলো তোমাদের নতুন একটা ব্লগ ভিডিওতে জানাই সকলকে স্বাগত। তো আজকে আমরা একটা যাইতাছি স্পেশালি একটা শপিং মলে, নতুন একটা শপিং মলে যাইতাছি, সে কারণে ব্লগ ভিডিওটা স্টার্ট করছি। তো আমার লোকে কে কে যাইতাছে দেখতেছো, এই আকাশ আছে, এদিকে অনয় আছে, পেছনে আছে রাহুল, আর এদিকে আছে রাজ।
ওগুলা আকাশ।
তো সবাই মিলে আমরা এখন যাইতাছি। তো চলো ব্লগ ভিডিওটা স্টার্ট করি, বেশি কথা না বলে। তোমাদের পাশে আছে আমি Simple Chele। তো রাস্তা আবার ঘুরে গেছে গা, ওই দিক দিয়ে যাইতে হইবো, কারণ আমরা লোকেশন দেখা দেখা যাইতাছি, ঠিক আছে। আজকে হয়েছে শুক্রবার, মার্চ মাসের 29 তারিখ। আজকে আমরা কলেজ বন্ধ আছিল, কারণ আজকে হচ্ছে গুড ফ্রাইডে, সে কারণে আজ যা কলেজ বন্ধ। বাট তাও আমরা কোনো আউটিংয়ে বারোছিলাম না, ঠিক মতো ঘুমাইছি। তারপরে আমার চুলটির একটু কাটাইছি টাটাইছি, তার লেগে একটু দেরি দেরি হয়েছে। আমরা স্যারের থেকে কোনো এক্সট্রা আউটিংও নিছি না। তো এখন আমরা আউটিং টাইমে বারোইছি একটু ঘোরাঘুরি করানোর লেগা। আর তো একটা নতুন শপিং মলের খবর পাইছি, d Mart. তো সেখানে যাওয়ানোর কথা আজকে। তো ওইখানে রওনা দিছি, গুগলের ম্যাপে সার্চ করিয়া দেখা যাক 1 কিলোমিটার দূরে দেখাইতাছে, কতক্ষণে যাইয়া পৌঁছায় দেখা যাক। রাস্তার মধ্যে হঠাৎ করে দেখি গাছটার মধ্যে কত সুন্দর সুন্দর আম ধরে রয়েছে, দেখছো নি? বাড়িটার কোনার মধ্যে এর মা কাগজ ফুলটি দেখা কতটা সুন্দর লাগতেছে, তুমি কওসাইন, বা কি দারুণ লাগতেছে। আর আমরা দেখতেছো নি বেঙ্গালুরু শহরটারে কি সুন্দর লাগতেছে, ওই সাইডটাতে বড় বড় বিল্ডিং দেখা যাইতেছে, তার মাঝখানে কত গাছ টাছ। তো এবার দেখো আমরা ডি মার্টে আয়া পড়ছি, বেশিক্ষণ লাগছে না। এটা হলো d Mart, ওইদিকে লেখা আছে d Mart, আর কিছু কানাডা ভাষায় লেখা আছে। তো তারা তো ঢুকে গেছে, এবার আমারও ঢুকতে হইব। তো চলো যাই, এখান দিয়ে হচ্ছে এন্ট্রি। তো পুশ করছে, দেখো সাইডে থেকে দেখে মনে হচ্ছে শপিং মলটা বেশি বড় না। তো এটা হচ্ছে শপিং মল। শপিং মলটা ভাবছি অনেক বড় টড় হইব, তো এদিকে আয়া দেখতেছি অত বড় নাই। তো গোসে আবার বোতল সিলেক্ট করছে, দেখছো নি? এই বোতলটার দাম কত?
21 টাকা।
এই দেখো বোতলের দাম হচ্ছে 21 টাকা, কম হয়
21 টাকার মধ্যে খুব সুন্দরই পাওয়া যাচ্ছে।
21 টাকার মধ্যে। এটা খুবই সুন্দর এটা বোতল। আর এটা আমার নেওয়ানে লেগেও কইছে সুজনে, এরকম টাইপের বোতলে লইয়া লইস তো সুজনের লেগা।
এটা হচ্ছে 70 টাকা।
এটা আবার 70 টাকা, ঠিক আছে।
সুজনের লাগবো।
বোতলের দামটি কম হয়ে আছে আমার মনে হইতেছে, কারণ অন্য জিও মার্টটাতে গেছে যে অনেক দাম বেশি, বাট এটার মধ্যে অনেক কম আছে।
আর যাইব না।
তো এদিকে আমার পেছনে আবার বিভিন্ন চাদর টাদর পর্দা টর্দা অনেক কিছু আছে, টাওয়াল টাওয়াল আছে, বাট অনেক আমি ভাবছি অনেক জিনিস পাবো, কিন্তু তেমন নাই।
শুভম, ম্যাজিস্ট্রিকটা যাবি? ম্যাজিস্ট্রিকটা যাবি? ম্যাজিস্ট্রিকটা যাবি?
অন কিটা ম্যাজিক স্ট্রিট যাবি
চল, এখানে মেট্রো স্টেশন আছে, মেট্রো স্টেশন থেকে 18 টাকা লাগবে, ম্যাজিস্ট্রিক বট করে দেবো।
রাহুল? ম্যাজিস্ট্রিক যাবি অন? এটার মধ্যে তেমন কিচ্ছু নাই। হ্যাঁ অনেক আছে, এটার মধ্যে তেমন কিচ্ছু নাই। অন
টিয়া দিছে দেবো তো।
কত এটা?
এটা বলে স্নেহাদের সাইজের বোতল। হ্যাঁ, অনয় আর আকাশ ঘোষ কইছে, অনয় আর লুকাইলেও লাভ হইতো না, অনয় কিন্তু কইছে এটা স্নেহাদের সাইজের বোতল।
290।
বিশেষ করে স্নেহাদি যদি ভিডিওটা দেখস কিছু একটা কইস, তোর সাইজের বোতল বলে দেখালো। মানে তোরে নিয়ে কত ডিসকাশন চলে তুই বুঝতে পারতাছস।
21 টাকার বোতল, 21 টাকার বোতল
হ্যাঁ, এটা আমরা দেখা লাইছি তো অলরেডি, ডিসকাসও করে লাইছি।
লইতে বোতল 300।
রাজ এই বয়সে একটা বাচ্চার গাড়ি হয়েছে, আবার এটা লইয়ে খেলতেছে, দেখছো নি? এটা পুলিশের গাড়ি, কি গাড়ি এটা রাজ?
ভাই, এটা পুলিশের গাড়ি, এখন আমি এটাকে চালানো করবো, চালাবো।
রাজ বলে এটা চালাবে, দেখছো নি? পুলিশের গাড়ি হয়েছে, সাই চালান আবার স্যার নিচে না চালাই দেখবি, উপরে চালাস করে।
এবং অনেক সুন্দর সুন্দর লাইট আছে যে কোনো
সুন্দর আছে কিন্তু গাড়িটা। এই আয়া পড়তেছে, অ্যাম্বুলেন্স আইতেছে, অ্যাম্বুলেন্স আইতেছে, সরো সরো।
বন্ধ বন্ধ। এই দুটো আমরা আমার তো, এই দুটো আমার
সাইডটা বোতল লবি, একটু কম ল।
না।
বাপরে, পরে কতটি দাম হইব জানোস নি?
আচ্ছা, আমি আমার দাম দিয়ে দিই, আমি আমার দাম দিয়ে
হ্যাঁ, এই আদি লেগা কোনটা লবি?
আদিলে উদর উদর আপনি
আদি কইছে তো নিতে, মানে এইডি এই টাইপের বোতলই নিতে।
উদরা হ্যাঁ, ইটি লো একটা।
আর তুই নিতে না? এটা আরো শক্ত, এবার এটার দাম হয়েছে 49।
আমার জাম্বু বোতল রান্না যাচ্ছে,
কত বোতল, মানে বোতল দেখা প্রেমে পড়ে গেছে বোতলে।
আমার জাম্বু বোতল রান্না, জাম্বু বোতল চারটা আসে, আমি চারটা লই।
কোন জাম্বুটা? স্নেহাদের মতো বোতলটা, স্নেহাদের মতো বোতলটা বলে আকাশ বসে নিব, এইটা দেখো, এইটা বলে লইব।
দেখি এটা এটা
অনেকটা বোতল লইছিলাম প্রথমে, তো আদি লেগে অনেকটা লইয়া লইছি, কারণ আমরা যাবো আবার আরেকটা d Mart এ, তো এর লেগে ওনার লোন ইচ্ছে না এখান থেকে আর কিচ্ছু, কারণ এটা ছোট্ট যে এরকম আশা করছি এরকম বড় না, এটা অনেকটা ছোট্ট একটা মার্কেট shopping mall, ভালো লাগছে না। তো আমরা আরেকটা বড়টা যাবো। আচ্ছা এ রাহুলের আইতো কস না, পেমেন্টটা করে তো। তো এদিকে পেমেন্ট করতে হবে, এটা হচ্ছে কাউন্টার টাকা জমা দেওয়ার। এদিকে পেমেন্ট হয়ে যাইতাছে, রাহুলে পেমেন্টটা করে দিতেছে, পরে আমি দিয়া দেবো, যদিও আমারে কইছিল লোনে লেগা, আর রাহুলে পেমেন্টটা করছে। তো বাড়ি গেছে তারা আয়োগ আস্তে আস্তে। এখন তো আমরা যাবো আরেকটা মলে, কারণ যেটা আশা করছে এদিকে পাই। এবার আই হচ্ছে আমরা বিগ বাস্কেটে, তো দেখতেছি কি কি খাওন টাউন আছে, লোন টোন জানি দাম টাম কিছু কম আছে নি। দেখি এদিকে দেখো কত কিছু আছে, রান্নার জিনিস, সবজি টবজি। কিরে কিছু দাম কম টম আছে নি? অনয়, হ্যাঁ নয়, কিছু দাম কম টম আছে নি?
দাম কম বলতে খাওয়ানো জিনিসের দাম কমে আছে, মিষ্টি দই আছে 20 টাকা 25 টাকা, মিষ্টি দই, মিষ্টি দই
আমি তখন দৌড়লে
মিষ্টি দই,
একদম বাঙালিয়ানা মিষ্টি দই আছে এখানে।
মিষ্টি দইয়ের দাম কত রে?
এটা 20 টাকা, এটা 55।
এটা 20, এটা 25, এত 55 হয়ে গেছে এটা।
55। আর কি আছে?
না, এটা তো এটা না,
আচ্ছা
আচ্ছা মিষ্টি দই কয়টা লবি?
দেখতাছি কটা লোন যায়।
লইলে ল।
এই নাই।
আইসক্রিমের দাম কত রে? হ্যাঁ,
দেখতেছি।
তোর যে আইসক্রিমটি ফেভারিট দিদি আমারও ফেভারিট। হ্যাঁ, তুই তুই হ্যাঁ, আমি তো দেওয়া মাঝে মাঝে দিয়ে খাই বেশি। রাজ কিটা খুঁজতাছস? হ্যাঁ, এখানে দেখতেছো খুব সুন্দর ওজন মাপের ওখানে কাউন্টার আছে। আর বসে লই আলাইছে আইসক্রিম খাওয়ানোর লেগা। তো আমি ভাবতেছি কি তা লন যা আমার লেগা। হ্যাঁ, কিরা কস? পেঁয়াজটি কত বড় বড়, আর আকাশে দৌড়ে দৌড়ে আতাইতেছে বড় বড়। এই পেঁয়াজ নেই, রসুন, রসুন না? হ্যাঁ, ও সাদা পেঁয়াজ বলে রে, কত বড় দেখছো নি?
পেঁয়াজ পেঁয়াজ। কত সুন্দর।
আকাশে তো বড় বড় ফায়া হাতাইতেছে, সুন্দর বলে।
কত সুন্দর।
এই দেখো সাদা পেঁয়াজ বলে।
একদম সফট সফট।
এটি কি তার? এটি বিট নি,
হ্যাঁ, বিট।
বেগুন দেখো।
এই সাইজটা কি দেখছেন নি? সাইজ এটাকে বলে সাইজ। এই যে ওই আমরা যে দেয় আলুর লগে না, ফটো না, আলুর লগে যে দেয়, আলুর লগে।
ফটো আমরা দিকে কিন্তু এমন নাই, আছে দিকে আমরা দিকে।
না, এখানে যে দেয়, আমরা আলুর লগে যে খাই বাজার, এটা।
আমরা হোস্টেলে দিয়ে আলুর লোকে বাজার করে দেয় শুক্র শনিবারে আর রবিবারে বোধ হয়। হ্যাঁ, আগে তো শপিং করতে না আঙ্কেল, তারা কসনা দিয়ে দেবো। দেখো এদিকে পেঁয়াজ পেঁয়াজ বড় বড় আছে, অনেক বড় পেঁয়াজ।
এই সাইজটা দেয়।
আর এদিকে শসা,
আমারটাতে বড়।
কারো লাগলে কইও শসা।
আমারটাতে ছোট।
হ্যাঁ, কিতা কস তুই, উল্টা পাল্টা কথা লইছস?
সাইজ।
রাজ রাজ এটি লইছে।
এই সাম্পা কলার দাম সাম্পা কলার দাম 60 টাকা।
দেখো ক্যাপসিকাম, কত বড় ক্যাপসিকাম, অনেক বড় সাইজের, রঙিন রঙিন ক্যাপসিকামটি দেখলে কি সেরা লাগে।
আমি কিছু d Mart যাবো।
হ্যাঁ, আবার যাবে ডিমার্টও?
d Mart যাবো।
হ্যাঁ, আবার বলে d Mart যাইব।
ইন কি খালি খাওয়ানো জিনিস খাই খাই যাবো।
এদিকে খাওয়ানোর জিনিস লইতেছে, তো নিজে নিজে পেমেন্ট হয়ে যাইতেছে এদিকে।
স্ক্যান না, না, স্ক্যান কর।
তো এদিকে স্ক্যানিং হইতাছে। আমরা কতক্ষণ চাইছি নিজে নিজে করানোর লেগে, কিন্তু আমরা দ্বারা তো কাজ হইতাছে না। আঙ্কেলরা আইসে হেল্প করানোর লেগা। তো ইনো কইতাছে মোবাইল নাম্বার দেওয়ানোর লেগা, দিয়ে একটা।
মোবাইল নাম্বার পাইতেছি।
যাই হোক, আমরা এটি লইছি, এবার পেমেন্টটা করে যাক। মিষ্টি দই আর এটা কি তাদের নিয়ে একটা লইছে, দুটোটাই বলে তিনোটাই বলে দই।
হ্যাঁ,
যাই হোক, পেমেন্ট কর, পেমেন্ট। বিগ বাস্কেটের থেকে 64 টাকার খরচ করে লইছি। আর খরচটা কিতা কিতা এই হচ্ছে আমরা খরচ।
আমার টাকা।
আর তারা করছিল কত টাকা তোরা খরচ করছস?
76।
76। দেখা কই বিল কই? তো আমরা সবাই ঢুকা তারা করছে 75.83 টাকার খরচ এই জিনিস।
75।
আর কেউ তো খাওয়ানো আরম্ভ করে দিছে, তারা খাইতেছে। আর এদিক দিয়ে গোসে আইসক্রিম খাওয়ানো আরম্ভ করে দিছে, অর্ধেক খাইও লাইছে।
শুয়ে শুয়ে খাইতেছে।
হ্যাঁ,
শুয়ে শুয়ে chocobar.
ব্ল্যাক চকোবার, ব্ল্যাক চকোবার,
Black chocobar খাইতেছে, ঠিক আছে।
শুইতে শুইতে কালা জিনিস থেকে সাদা জিনিস বের করে না, বের হয়ে যাবার নামই চকোবার।
কি রে রাজ, এখন তো বিগ বাস্কেট থেকে বার হইছস, হ্যাঁ তো হোস্টেলে গিয়ে কি করবি?
হ্যাঁ ভাই, ও অনেক ক্লান্ত হয়েছে, হাঁটাচলা করছি, তুই রুমে গিয়ে সেটা খুললা দুধ খামো।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কি দুধ রাজ?
আরে বেটা নন্দিনী মিল, তোরা আবার কিতা পাবো?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। না আমি তো ভাবছি অন্য কিছু, কারণ তুই যাই বলে।
না না না, আমি গিয়ে খুললা দুধ খাই, ডাইরেক্ট খুললা খাই নষ্ট হয়ে দিব, কোন খানতাম না।
ও আচ্ছা আচ্ছা, প্রথমে বুঝছিলাম না, প্রথমে অন্য কিছু ভাবছিলাম আর কি। প্রথমে যে মার্কেটটার কথা কইছি, ডি মার্কেটের শপিং মলের কথা কইছিলাম, ওই শপিং মলে পরে আবার গেছিলাম, কারণ বিশেষ সমস্যার কারণে ওই শপিং মলটা সাইডে আরেকটা শপিং মলে যাওয়ার কথা ছিল, ওইটা যাইতে পারছি না। তো আমরা শপিং পুরো কমপ্লিট, এই দেখো এটা শপিং করে লই এসি। অন যাবো হোস্টেলের ভিতরে, একদম হোস্টেলের কাছে আয় পড়ছি। তো কিরা এটা শপিং করছি সব কিছু তোমরা আগে ভিতরে যাই এলো, তারপর সব কিছু খুললা দেখাইতেছি, ঠিক আছে। এই তো হোস্টেলে গেটে আয় পড়ছি, খুললা। এটা হচ্ছে আমরা শপিং এর ব্যাগটা যা যা আনছি d Mart থেকে সবকিছু ওপেন করে আমাকে শপিং মলে থেকে, আর ওপেনটা করবো আমরা রাজে, ঠিক আছে। রাজ বার কর কিতা কিতা আছে।
প্রথমে একটা জলের বোতল, দুটা
এইটা আমার বোতল,
ওই তো এইটাও আনছে।
জলের বোতল 299 টাকা করে একটা।
এটা হচ্ছে আমার মোটা মোটা কলাটি।
এটা বলে অনের মোটা মোটা কলা, তোমরা এটা বলে সবাই ভাবো এটা অনের বলে মোটা মোটা কলা।
আর এখানে অনেক মোটা মোটা কলা, বড় কলা।
তোর কয়টা কলা?
এটা আমার
আর এখানে একটা বিস্কিট, আর এখানে চানা,
আর বিস্কুটের প্যাকেট আছে, চানা আছে। এটি কার? এটি রাজের।
এটা বড় একটা দুধের প্যাকেট আছে, অনেক বড় দুধের
দুধের প্যাকেট।
এই দুধটা খাই,
প্যাকেট,
আমি এখন
এই দুধটা এখন খাইবো
অনেক বড় দুধ।
এই দুধটা এখন খাবো।
খুললা, ঠিক আছে। তারপরে বেডশিট,
বেডশিট, বেডশিট
এটা সাইজ কত?
বেডশিটটি কার?
কি কত টাকা করে?
বেডশিটটি রাহুলের।
ওই রাহুল, ওইটা সাইজ কত রে?
100।
তরমুজ,
1 লিটার না কত?
দুটা বেডশিট।
হ্যাঁ, আর এটাও আরেকটা বেডশিট আছে, ঠিক আছে। তারপরে জলের বোতল কতটি আছে?
এখানে আরো জলের বোতল, অনেকগুলো জলের বোতল।
তার একটা দিয়ে দে, তারটা কো, তারটা দিয়ে দে। এই দাঁড়া, সব তোমরা বোতলে বার করে দিতেছে, সব বোতল বার কর।
সবটি বোতল বের করছি।
দাদা আস্তে আস্তে কাপ আছে, এ কাপ আছে, মাটির কাপ আছে, ভেঙে যাবো।
দাঁড়া কাপ আছে। এগুলো কফি খাওয়ার জন্য বেস্ট।
এই দেখো কত সুন্দর সুন্দর কাপ আনছি, ঠিক আছে।
মাটির কাপ।
আর এদিকে বোতল টোতল নিয়ে ঝগড়া আরম্ভ হয়ে গেছে গা।
এগুলো কত টাকা করে?
কত? এটা 19 টাকা না? ও সবটি 19 টাকা। দেখো, আর এদিকে সিনেমাটির কাপ নিয়ে আসি।
দেখো না, ব্যাগের দাম 18 টাকা।
এই কাপটি আমারও দেখতে খুব সেরা লাগে, তবে অনয়া রাহুল আনছে, খুব সুন্দর কাপটি।
দে চানা দাও সব বেড়া, চানা খেলে চানা ওই বিবাল।
শেষ না আমরা? ঠিক আছে। এই বোতলে আমরা কারে? হ্যাঁ না না, সুজনের গিফট দিছে, ঠিক আছে।
সুজন দেবনাথকে গিফট করে
এই বোতলটা সুজনের গিফট দিছে। কেমন লাগছে অনের গিফটটা ভাইয়া? ভালো লাগছে? ঠিক আছে, খুশি অনেক।
এইগুলো আমাদের শপিং।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমরা শপিং, ঠিক আছে।
এর মধ্যে
মোটা মোটা
এই কতটুকু কলা আনছি আমরা।
এগুলা বাদে সব আমি কিনে নিয়ে এসেছি।
তো ভিডিওটি এখানে শেষ করতেছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।